বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন আলাইকুম, সকলকে সালাম জানাচ্ছি। দেখছেন Q M Quranic Message YouTube channel. আজ কথা বলছি আল্লাহর অবাধ্যতার পরিচয় এবং তার পরিণতি সম্পর্কে। গুরুত্বপূর্ণ বিষয়, আশা করি ভিডিওটা না টেনে দেখবেন, উপকৃত হবেন ইনশাআল্লাহ। আল্লাহর অবাধ্যতা, পথভ্রষ্টতার কারণ এবং আমরা কিভাবে অবাধ্যতা হচ্ছে সে বিষয়ে আলোচনা করছি। আমি কেবলমাত্র তিনটি বিষয় নিয়ে আলোচনা করছি, আপনারা একটু গভীরভাবে অনুধাবন করলে বুঝতে পারবেন যে আল্লাহর অবাধ্যতা কিভাবে আমরা হচ্ছি। এর এক নম্বর হলো কোরআনকে একমাত্র বিধান হিসাবে না মানা। জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ নিজে ঘোষণা করেছেন যে কোরআন হলো মুত্তাকিনদের জন্য নির্দেশনা। সুতরাং এই নির্দেশনাই আমাদের মানতে হবে। এই Q M Quranic Message YouTube চ্যানেলের উদ্দেশ্যই হলো তুলনামূলক ভাবে আলোচনা করা, অর্থাৎ সমাজে কি শুনছেন, লক্ষ লক্ষ মানুষের সমাগমে ওয়াজ মাহফিল হচ্ছে, কি শিখছেন আপনি, কোরআন কি বলছেন আর তারা কি বলছে, এই বিষয়টা নিয়ে আলোচনা করছে। সুতরাং কোরআনকে একমাত্র বিধান হিসাবে যদি না মানেন তাহলে আল্লাহর অবাধ্য হবে। সেটা সূরা মায়েদার চৌচল্লিশ নম্বর আয়াত, সূরা ইউসুফ চল্লিশ, আনামের একশো তিপ্পান্ন, অসংখ্য আয়াতে শুধু কোরআন মানার কথা আল্লাহ বলেছেন। এখানে সূরা কাসাসের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে কোরআনকে আল্লাহ বিধান করেছে, সুতরাং এই বিধানই আমাদের মানতে হবে। সূরা সূরার একুশ নম্বর আয়াতে বলছেন কাউকে অনুমতি দেয় নাই কোনো বিধান তৈরি করার। সুতরাং কোরআন ছেড়ে যদি অন্য কোনো কিছু মানে পথভ্রষ্ট হবেন, আল্লাহ অবাধ্য হয়ে যাবেন। আল্লাহর অবাধ্য হওয়া মানে পথভ্রষ্ট হওয়া।
বা আপনারা যারা শুনছেন। দুই নম্বর হলো কোরআন যেভাবে বলছেন ইবাদত করার জন্য সেভাবে আমাদের ইবাদত করতে হবে। আজকের সমাজে নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু হাদিস অনুসারে হচ্ছে। বুখারী শরীফ, মুসলিম শরীফ, আরো যত শরীফ আছে তাদের নিয়ম পদ্ধতির মাধ্যমে ইবাদত করা হচ্ছে। আল্লাহ সূরা আহজাবের ছত্রিশ সাতত্রিশ নম্বর আয়াতে বলছেন, কোরআনের যে বিধান এটা সুনির্দিষ্টিত, সুপ্রতিষ্ঠিত, সুতরাং মানুষের পক্ষে এর পরিবর্তন করার কোনো অনুমতি নেই। বা কোনো অনুমতি নেই। আজকের সমাজে দেখবেন অনেক কিছুই কোরআনের বাইরে হচ্ছে। কোরআনে যা নেই তা নিয়ে আলোচনা করা হচ্ছে, কোরআনে যা নেই তা ইসলামের বিধান হিসাবে মানা হচ্ছে। যেখানে আল্লাহ বলছেন যে সূরা সূরার একুশ নম্বর আয়াতে কাউকে অনুমতি দেওয়া হয়নি, সেক্ষেত্রে তারা বানাচ্ছে। সুতরাং আমি আর আপনি যারা তাদেরকে অনুসরণ করছে তারা পথভ্রষ্ট হবে, অর্থাৎ আল্লাহর অবাধ্য হবে। আর আল্লাহর অবাধ্য হওয়া মানে পথভ্রষ্ট হওয়া। আপনার নামাজ, রোজা, হজ, যাকাত কোনটাই কবুলযোগ্য নয়। আমি একটা উদাহরণ দিয়ে বলছি, আল্লাহ বলছেন যে রোজাকে রাত্র পর্যন্ত ধরে রাখো, মাগরিবের আজানের সাথে সাথে ইফতার করছেন। এ ব্যাপারে আমি অনেক ভিডিও দিয়েছি, যারা নিয়মিত আমাকে দেখছেন তারা বুঝতে পারবেন। ভাই বোনেরা, সুতরাং কোরআন যেভাবে বলেছেন, যেভাবে নামাজ পড়তে বলেছেন, যেভাবে রোজা রাখতে বলছেন, যেভাবে কালিমা শিখাচ্ছেন, একটি কথাই আপনাদের বলছি, আমাদের এই মোল্লারা আটটি কর্মা কালিমা তৈরি করেছে, একটির মধ্যেও কোরআনের সাথে সামঞ্জস্য নেই। অথচ আল্লাহ সূরা বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াতে কালিমা শিখাচ্ছেন, আমরা শিখছি না, মানুষের বানানো সবকিছু শিখছি, নামাজ পড়ছি মানুষের বানানো সূরা কেরাত।
আমরা নিরানব্বইটা মানুষ জানি যে দুরুদ ইব্রাহিম, দোয়ায়ে মাসুরা, তাশাহুদ, এগুলি সব কোরআনের শব্দ বা কোরআনের আয়াত, আসলে কিন্তু না। আমরা আল্লাহু আকবার করে বুকে হাত বেঁধে যে ছানাটা পড়ছি, এটাও মানুষের বানানো পড়ছি, অথচ আল্লাহ কোরআনে সুস্পষ্ট বলছেন নামাজ পড়তে হবে কোরআনের আয়াতের মাধ্যমে, বাইরের কোনো কিছুর মাধ্যমে নয়, কোন আয়াতের মাধ্যমে নয়, মানব রচিত কোনো আয়াতের মাধ্যমে। শুনছেন? অর্থাৎ আল্লাহর অবাধ্য হচ্ছে। সুতরাং এখানে কোরআন যেভাবে বলেছেন সেভাবে আমাদের ইবাদত করতে হবে, এটাই ধর্ম। কারণ আল্লাহ কাউকে অনুমতি দেয়নি। সালামুন আলা আদম থেকে সালামুন আলা মুহাম্মদ পর্যন্ত কোনো নবী কোনো হুকুম বিধান দিয়ে যায়নি। অথচ আজকের সমাজে বলছেন যে বুখারী শরীফ, মুসলিম শরীফ নবীর বাণী, এটা সুন্নত, এটা ফরজ। অথচ কোরআন বলছেন সুন্নতুল্লাহ, সুন্নত আল্লাহ, ওয়াজিব বানাচ্ছেন, সুন্নতে মুআক্কাদা বানাচ্ছেন, অসংখ্য সুন্নত। যারা কিছুটা লেখাপড়া করেছেন তারাও বলছেন এটা নবীর সুন্নত, এভাবে ঘুমালে, এভাবে শুলে, এভাবে হাঁটলে, এভাবে চুল রাখা, সবকিছু সুন্নত। অথচ সুন্নত শব্দের অর্থ হলো বিধান। এই বিধান কে দিবে? আপনার আমার জ্ঞানে যদি ধরে যে বিধান আল্লাহর সৃষ্টি কোন ব্যক্তি দিবে, তাহলে আমরা মূর্খের সমাজে বাস করছি। আর যদি আপনি মনে করেন যে বিধান দিবে কেবলমাত্র সৃষ্টিকর্তা, তাহলে আপনি সঠিক পথে আছেন। ইন্না হাযাল কোরআন, কোরআন সঠিক পথ, এই পথে আমাদের থাকতে হবে যদি জান্নাতে যাওয়ার ইচ্ছা থাকে। তিন নম্বর হলো কোরআন দিয়ে যাচাই করতে হবে, অর্থাৎ কোরআনের নাম ফুরকান। আল্লাহ রেখেছেন সত্য মিথ্যা যাচাইকারী। কেন রেখেছেন সত্য মিথ্যা যাচাইকারী? আল্লাহ জানেন যে মানুষ বিভিন্ন কথা বলবে, বিভিন্ন নিয়ম পদ্ধতি তৈরি করবে, সৃষ্টি করবে, সেগুলি মানুষকে শেখানো হবে, মানুষ সেগুলো অনুসরণ করবে। এর জন্য আল্লাহ কোরআনে বলে দিয়েছেন কোরআনের নাম ফুরকান, এই ফুরকান দিয়ে তুমি যাচাই করো কোন মাহফিলে লক্ষ কোটি মানুষ হয়েছে সেটা দেখার বিষয় নয়। একটা গানের অনুষ্ঠানে যে জায়গায় ড্যান্স দেয় সেই জায়গায় লক্ষ লক্ষ মানুষ হয়, একটা ওয়াজেও লক্ষ লক্ষ মানুষ হয়, কিন্তু কি বলছেন আমাদের ধর্মের কথা কি, কোরআন কি বলছেন সেটা না বলে যদি অন্য কোনো কথা বলে যে এটা শর্টকাট রাস্তা দেখায় যেভাবে জান্নাতে চলে যাবেন, এটা করুন জান্নাতে চলে যাবেন, অর্থাৎ কোরআনের পরিবর্তে কোনো নতুন বিধান সৃষ্টি করে মানুষকে প্রচার করে, সে তো জাহান্নামী হবেই। যে শুনে এটাকে বিশ্বাস করে সেও জাহান্নামী, কারণ কোরআনের নাম ফুরকান। আপনি যেখানে যে কথাই বলেন কোরআন দিয়ে আপনাকে যাচাই করতে হবে। এই দায়িত্বটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এত বড় জান্নাত আল্লাহ দিবে, কোরআন কি বলছেন এবং কোরআনের নির্দেশনা কি সেটা জানার কি অধিকার আল্লাহ আমাদের দেয় নাই, দায়িত্ব আমাদের দেয় নাই? সকল মানুষের, প্রত্যেকটা মানুষের জানা উচিত যে কোরআন কি বলেছেন। আমি একটা কথা বলি আপনাদেরকে, যে কোরআন এত বড় একটা কোরআন, হয়তো দেখে আমাদের মোল্লারা বলছেন যে আপনারা কোরআন বুঝবেন না। কোরআন খুব সহজ, অর্থাৎ মুহকাম যে আয়াতগুলি আছে, আল্লাহকে নির্দেশনা দিয়েছেন, এই নির্দেশনাগুলি কিভাবে পালন করবেন সেটা জানলেই চলবে। আমি এই ব্যাপারে পৃথকভাবে সমস্ত ভিডিওগুলি দিয়েছি। বিশ্বাস অবিশ্বাস আপনাদের, কারণ সালামুন আলা মুহাম্মদ ইসলাম প্রচার করেছে, কেউ বিশ্বাস করেছে, কেউ করেনি। ইনি অপমানিত হয়েছেন, অপদস্থ হয়েছেন, মার খেয়েছেন, কিন্তু এই মুহাম্মদ যেই কথা বলেছেন সেটা আল্লাহর কথা এবং সেটাই সত্য, সেটাই জান্নাত পাওয়ার চাবিকাঠি ছিল। অনেক মানুষ বিশ্বাস করেনি, আজও করেনি, করছে না, অতিরঞ্জিত করছে, বাড়াচ্ছেন, এগুলি দিয়ে মানুষকে বিভ্রান্তি করছে। আজকের সমাজে দেখবেন মানুষ কোরআনের চেয়ে হাদিসকে বেশি গুরুত্ব দিচ্ছে, যে হাদিস না থাকলে ইসলামই নেই, এই ধরনের মনোবৃত্তি মানুষের ভিতরে জন্ম হয়েছে। অথচ কোরআন আল্লাহর কাছ থেকে এসেছে, এটা যে আমাদের বিধান, এই কথাটা মানতে মানুষের অনেক কষ্ট হচ্ছে। যে কোরআনই মানুন, এই কথাটা বললে অনেকে বলছে ফেতনা ছড়াচ্ছে। আল্লাহ বলছেন যে কোরআন মানুন, কোরআন অনুসরণ করো এবং এটাই সত্য পথ, ইন্না হাযাল কোরআন। মানুষ বলছে না, এই কোরআন শুধু বিশ্বাস করলে, অর্থাৎ মানুষ বলতে আমি যারা ওয়াজ মাহফিল করছে, মোল্লাদের, যে শুধু কোরআন মানলে কাফের হয়ে যাচ্ছে। আল্লাহ বলছেন শুধু কোরআন মানতে হবে, মোল্লারা বলছেন শুধু কোরআন মানলে কাফের হয়ে যেতে হবে, হাদিস মানতে হবে। পৃথিবীর এমন কোন লোক নেই যে লোক বুকে হাত দিয়ে প্রমাণ করতে পারবে যে বুখারী শরীফ, মুসলিম শরীফ আল্লাহর কাছ থেকে এসেছে, বা কোরআনই এমন কোন শব্দ আছে যে শব্দের মাধ্যমে, যে বাক্যের মাধ্যমে, যে বাণীর মাধ্যমে আল্লাহ বলেছেন যে কোরআনের বাইরেও কিছু মানতে হবে। অথচ আল্লাহ বলছেন আমি জ্ঞানী, আমি হাদিস লিখেছি, এই কিতাব লিখেছি কোরআন, আমার উপরে কে আছে লেখা, কে আমার চেয়ে জ্ঞানী, কার উপদেশ তোমরা মানবে? অথচ আজকের সমাজে মানুষ হাদিসকে বেশি গুরুত্ব দিচ্ছেন, মানছেন কোরআনের মতো করে। তার মানে আল্লাহর অবাধ্য হচ্ছেন। জান্নাতে যেতে হলে শুধু কোরআন মানতে হবে, কোরআনকেই অনুসরণ করতে হবে। যেটা কোরআনে আছে সেটাই আমাদের ধর্ম, যেটা কোরআনে নেই সেটা ধর্ম নয়। আর কোরআনে যা নেই সেটা নবীর সুন্নত হিসাবে যারা বলছেন, নবীর নামে অতিরঞ্জিত করছেন, নবীর নামে মিথ্যা বলছেন, তাদের স্থান জাহান্নাম। সুতরাং পরিশেষে বলতে চাচ্ছি যে আল্লাহর অবাধ্যতা পরিচয় হলো যারা কোরআন মানে না, শুধু কোরআন মানে না, কোরআনের বাইরে যারা হাদিসের মাধ্যমে এই ইসলামের হুকুম বিধান পালন করছেন। কোন কোন মোল্লা আছে যারা বলছেন যে কোরআনে তো নামাজের নিয়ম নেই, হাদিসে যেতে হবে, হাদিস অনুসারে নামাজ পড়তে হবে। অবাধ্য হয়ে গেলেন আল্লাহ, কারণ আল্লাহ বলছেন কোরআনকে পূর্ণাঙ্গ কিতাব। আল্লাহ বলছেন যারা কোরআন মানে না, কোরআন থেকে বিধান নেয় না, তারা কাফের। ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, একটি কথা খুব সাধারণভাবে নেবেন যে কোরআন আল্লাহর কাছ থেকে এসেছে, এটাই বিধান আল্লাহ বলছেন, সুতরাং আমাদের এটাই মানতে হবে। হাদিস কোথা থেকে এসেছে? বুখারী শরীফ, মুসলিম শরীফ কে লিখেছেন? কে সেই বুখারী যারা নিজেরাই বলে গেছেন যে আমার এই সংগ্রহীত হাদিস যদি কোরআনের সাথে সাংঘর্ষিক হয় সুরে ফেলে ফেলে দাও। ফেলাচ্ছেন না, বা আমাদেরকে ফেলতে বলছেন না, বুকে চেপে ধরে সেটাকে অনুসরণ করছেন। সুতরাং ভাই বোনেরা, এই আল্লাহর অবাধ্য যেন আমরা না হই, তাহলে কিন্তু বিপদ। নামাজ, রোজা, হজ, যাকাত কোনোটাই কোনো কাজে আসবে না। খুব সংক্ষেপে সাধারণভাবে সাধারণ ভাষায় আপনাদেরকে বলছি, আশা করি বুঝতে পারছেন। আর পরিণাম, যারা আল্লাহর অবাধ্য হয় তার পরিণাম হলো জাহান্নাম। এতে রক্ষা করার কোনো উপাস্য নেই, কোনো সৃষ্টি নেই যে আল্লাহ তাকে অবাধ্য ঘোষণা করবেন এবং জাহান্নামে দিবেন, বাঁচানোর আর কোনো রাস্তা নেই। অনেক মানুষ আছে যে সালামুন আলা মুহাম্মদ সাফায়াত করে আমাদেরকে জান্নাতে নেবেন, আমরা মুসলমান, আমাদের কিসের ভয়, মুহাম্মদ আছেন উনি সাফায়াত করে নিয়ে যাবেন। না, কোরআনের মানদণ্ডে জয়ী হতে হবে, তারপরে জান্নাতে যাওয়ার যোগ্য হবেন, অন্যথায় জান্নাতে যাওয়ার যোগ্যতা হবেন না। সুতরাং আল্লাহর অবাধ্য হওয়া মানে জাহান্নামে যাওয়া, এটাই আল্লাহর অবাধ্যতার পরিণতি। আশা করি বুঝতে পেরেছেন। সকলেই ভালো থাকুন, সুন্দর থাকুন। যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবারও সালাম জানাচ্ছি আপনাদের সকলকে। সালাম আলাইকুম।